এরিন ওঠো ওঠো ওঠো, school যেতে ওঠো।
না, আমি করবো, এটা করবো
কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ওঠো ওঠো, রেডি হও, জামা প্যান্ট পরে school যেতে হবে।
না।
না কেন?
না,
কেন?
মামা বাইরে যাবো
মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে বলছে। চলো আগে school তো যাই, আজকে প্রথম দিন school, চলো চলো।
না, আমি করবো।
কোথায় যাচ্ছ? ইচ্ছু করবে। কে ফোন করছে তপনকে? হুম, তুমি রেডি হয়ে গেছো স্কুলের জন্য? জল বোতলে জল আছে? এটা কি, এটা কি? হ্যাঁ, টিফিন টিফিন লাগবে নাকি স্কুলে? কি টিফিন লাগবে? হ্যাঁ, পাউরুটি না মুড়ি চানাচুর? কটা ডাল ভাত দিয়ে দেবো টিফিন কটাতে? ব্যাগ নষ্ট হয়ে যাবে।
না,
তাহলে
আমি স্কুলে যাবো না,
একটু আলু ভাজা মুড়ি। তাহলে
কেক দাও।
সকালে সকাল তো জামা প্যান্ট পরতে পরতে বলে দিল আমি রাগ করেছি, আমি দুধ খাবো না। তো স্কুলে গিয়ে গিয়ে বলবি নাকি ম্যামকে আমি রাগ করেছি পড়বো না? হ্যাঁ,
পড়তে পারি পারি।
পড়তে পারো?
হ্যাঁ,
তাড়াতাড়ি চলো, টাইম হয়ে গেছে। আর তাই ঠিক আছে, হয়ে যাবে মনে হয়। কুয়াশার ভিতর সকাল সকাল চলে এলাম এরিনের স্কুলে। কোথায় আছে? ওই দেখ বাচ্চারা যাচ্ছে, ওই যে কুটুস কুটুস করে একটা ছোট বাচ্চা যাচ্ছে, ওই যে।
কোথায় কোথায় দেখা?
ওমা, ওর তো ব্যাগটা কিছুই নাই।
আমি দেখতে পাচ্ছি না। আমি
দেখবে তো, দেখবে তো, ওই দেখো, দেখেছো তোমারই বন্ধু যাচ্ছে, ওই দেখো, ওই যে ওরও প্রথম school, দেখেছো?
কোথায়?
কার কার বাচ্চা কাঁদছে তাদের।
সব কান্নার হইচই পড়ে গেছে, কান্নার। আর তো সব বাবা মা নিচ থেকে তলা দিয়ে দেখছে, দেখুন এই বাবার কি অবস্থা,
আমাদের বাচ্চা খুব সুন্দর, একদম কোনো ব্যাপার না, একদম আরামসে চলে গেল হাত ধরে।
হাত ধরে চলে গেল।
হ্যাঁ, কোনো ব্যাপার না, উঠতে যাওয়ার জন্য ব্যস্ত।
হ্যাঁ, পিসি ম্যাডামের হাত ধরে চলে গেছে, বলছে পিসি ম্যাডাম।
বলছে আমি ঘর যাব। বাচ্চাদের কান্নার একদম হইচই পড়ে গেছে। দৌড়ে দৌড়ে বাচ্চাগুলো গেটের সামনে চলে এসছে। আমাদেরটা কোথায় আছে কি খবর জানি না, সে তো ডক ডক করে হেঁটে চলে গেছে একদম।
সব টিফিন খাওয়ার পর্ব চলছে, টিফিনের পর্ব চলছে।
দেখি দেখি, একা একা কোথায় যাচ্ছ? হ্যাঁ শোনো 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 শোনো, এদিকে এসো।
এদিকে এসো, এদিকে এসো, একবার শুনে যাও।
তোমার টিফিন কই?
ব্যাগে।
ওটা কি বাড়ি গিয়ে খাবে? শোনো না, এদিকে তাকাও।
শোনো,
school কেমন লাগলো তোমার?
ভালো লাগলো খেতে।
হ্যাঁ, আর তো ম্যাডাম ম্যাডামরা কি বলছিল?
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বাবা, ওইদিকে নয় তো গাড়ি এখানে।
বলছে একা একা যাবে। এ তুই রাস্তা চিনিস? বলছে একা একা হেঁটে চলে যাব।
বাবা এদিকে এসো।
ওখানে কুকুর আছে, কুকুর, যেও না, গাড়ি নিয়ে এসো। বলছি কালকে আবার school আসবে তো? ভালো লেগেছে school? এদিন কিন্তু কাঁদেনি, ওকে মিসটা সার্টিফিকেট দিয়েছে। ও মনে হয় সবার কান্না টান্না থামিয়েছে, যাই কাঁদছিস কেন কাঁদছিস কেন, সবার মনে হয় চোখ টোক মুছিয়ে দিয়েছে। এদিক এই এই দাঁড়াও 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 দাঁড়াও, ঘর যাচ্ছ? শোনো, পড়াশোনা কি হলো? পড়াশোনা পড়াশোনা কিছু হয়েছে? কি পড়িয়েছে? এবিসিডি পড়িয়েছে? তুমি কি পড়েছো? হ্যাঁ, ঘোড়ার ডিম পড়েছিস, ঘোড়ার ডিম পড়েছিস। যাস না ওদিকে, যাস না, গাড়ি আসবে। এর এরপর এরিন এই হলুদ স্কুলটাতে আসবে। এটা আসানসোলের খুব নাম করা school, মহিলা কলোনি school.
তো এরিনের স্কুল যাওয়া কেমন লাগলো অবশ্যই জানাবেন। দাঁড়াও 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 বাবা দাঁড়াও, ও গাড়িতে যাবেই না, হেঁটেই যাবে বাড়ি। দেখুন কাণ্ড, ও গাড়িতে টাড়িতে উঠবে না, হেঁটেই যাবে বাড়ি। বলছে আমি একা একা হেঁটে বাড়ি চলে যাবো। এরপরে এরিন এই স্কুলটাতে আসবে। তো এরিনের স্কুল জার্নি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যা মারাত্মক ঠান্ডা বলার না। ওকে ম্যাডামরা খুব ভালো বলেছে, বলছে এরিন খুব ভালো বাচ্চা, গুড গার্ল। আমি বসবো না তা আমি কোথায় যাব?
আমি দাঁড়াবি।
এই যে এরপরে এই স্কুল আসবে এরিন।
হ্যাঁ চলো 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 চলো।
তো চলুন বাড়ি যাই। এরিনের আটটা পঁয়তাল্লিশে স্কুল ছুটি হওয়ার কথা ছিল, তো বাচ্চা কাচ্চাগুলো এমন গড়াগড়ি শুরু করেছে, কেউ বলছে ঘর যাব, কেউ বাচ্চার মা বাইরে কাঁদছে, কোনো বাচ্চা মানে এই পারে আমি ওই পারে তুমি, কিছুটা আজকে জেলখানা ফিলিংস এসছে আমার।
বাবা, ও বাবা,
লাস্টে মিসরা মিসদের মাথা অর্ধেক ঘেজিয়ে গিয়ে বাচ্চাদেরকে সাড়ে আটটার আগেই ছুটি দিয়ে দিয়েছে। এরিনের I card phi card সব দিয়েছে। ইনি কান্নাকাটি করেননি, এনাকে মিস বলেছে এরিন খুব ভালো বাচ্চা, একদম কান্নাকাটি করেনি।
এগিয়ে দিন I card.
আমার মনে হয় সবার কান্নাকাটি থামিয়েছে উল্টে। হুম, আর এখন সে জামা কাপড় আর খুলছে না।
বাবা ব্যাগ ব্যাগ খোলো, ব্যাগ খোলো। হ্যাঁ হ্যাঁ কেন?
নো নো, এই একদিন ইংলিশ একদিন স্কুলে গিয়ে ইংলিশ শিখে গেছে।
আচ্ছা বোতলটা বোতলটা খুলে
নো,
কেন জামা খুলবে না?
জনগণ জনগণ বদমাশ মনে চূড়ান্ত।
জন কি গান করালো সেদিকে?
এই কি গান করেছে স্কুলে দিকে?
কি গান
তাই রে নাই রে না কি জনগণ মনে কি গান গাইয়েছে যেন?
কি গান করেছে বলো? জয় হে ভারত জনগণ গানটা করেছে, আর তার সঙ্গে কিছু ছোট ছোট বাচ্চাদের গান করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, কেঁদে কেটে শেষ পুরো
আর গান কি করাবে, বাচ্চারা তো কেঁদে অস্থির। আর সে তার থেকে বেশি মানে ঝামেলা হয়ে গেছে দেখছি মায়েদের, মানে মারা থাকতে পারছে না।
মায়েদের। আজকে আজকে হচ্ছে তোমার
আর দুটো কারণে দিন স্পেশাল, দিনটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ আজ দুটো কারণে দিন স্পেশাল। এক হচ্ছে রাম যাচ্ছে নিজের ঘর, দুই হচ্ছে এরিন গেছে স্কুল।
এই কি তোমার ইয়ে খুলে গেল?
ভালো দিনে এরিনের এরিনের ভালো দিনে স্কুলে ভর্তি হয়েছিল বিবেকানন্দ জন্মদিনে, আর এইদিকে রামের দিনে আজকে এরিনের স্কুল গমন।
রামের বাড়ি পৌঁছানো।
হ্যাঁ, রাম বাড়িতে যাচ্ছে, এরিন স্কুলে গেছে, তাই তো এরিন? পড়াশোনা করবে তো? এরিন ব্যাগে টিফিন নিয়ে গেছিল, টিফিন নিয়ে ঘর চলে এসছে।
বাবা টিফিন টিফিন।